আমাদের চ্যানেলে ভিডিওতে বলা ওষুধের তথ্যগুলো সম্পূর্ণ ইন্টারনেট থেকে সংগৃহীত। এর সত্যতা বিচার আমরা করিনি কখনো। অতএব কোনো ওষুধ কেনা বা খাওয়ার জন্য ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, সেক্ষেত্রে আমাদের কোনো দায়ভার থাকছে না।
ডাবরের ashokarishta syrup. আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে ডাবর কোম্পানির ashokarishta syrup নিয়ে। এই ashokarishta সিরাপটি কি কি উপাদান দিয়ে তৈরি হয়, এই ashokarishta সিরাপটি কারা খাবেন, খেলে কি কি বেনিফিট হয়, কেন খাবেন, কি পরিমাণে খাবেন, এই সিরাপটি কোথায় পাওয়া যায়, সব বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের আমাদের এই ভিডিওতে। তাহলে বন্ধুরা দেরি না করে চলুন চলে যাই আমাদের মূল ভিডিওতে। নমস্কার বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব ashokarishta মানে ডাবর কোম্পানির ashokarishta syrup সম্পর্কে। সবার প্রথমে জেনে নিই এই ashokarishta সিরাপটি কি দিয়ে তৈরি হয়। এই ashokarishta সিরাপটি মূলত অশোক গাছের ছাল থেকে তৈরি হয়। এর সঙ্গে আরও বিভিন্ন আয়ুর্বেদিক উপাদান এই সিরাপের মধ্যে থাকে, কিন্তু মেনলি অশোক গাছের ছাল থেকে তৈরি হওয়ার কারণেই এই সিরাপটির নাম হয়েছে ashokarishta syrup. এই সিরাপটি কারা খাবেন, খেলে কি কি বেনিফিট হয়, মানে কি কি সমস্যার জন্য খাবেন, তাহলে বলতে হয় এই সিরাপটি খাবেন মূলত মেয়েরা, মানে মেয়েদের যে গোপন সমস্যা, মেয়েদের যে মাসিক সমস্যা, মাসিক যে পিরিয়ডের সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্যই এই সিরাপটি মেয়েরা বেশি করে খেয়ে থাকেন। কি কি সমস্যায় এবারে আমরা বিস্তারিত আসি। যে সমস্ত মহিলাদের পিরিয়ড নিয়মিত হয় না এবং পিরিয়ড হওয়ার সময় প্রচণ্ড পেটে ব্যথা হয় এবং যাদের মাসে দুই দুইবারও পিরিয়ড হয়ে যায়, আবার একবার যদি হয় তাহলে সেটা অনেক দিন পর্যন্ত চলে এবং পেটে প্রচণ্ড যন্ত্রণা হয় এবং এই যন্ত্রণা ভোগ করে অনেক দিন পর্যন্ত এবং অনেক দিন পর্যন্ত পিরিয়ড চলার কারণে প্রচণ্ড পরিমাণে রক্তপাত হয়, সেই সব কারণে ashokarishta সিরাপটি মহিলারা বেশি ব্যবহার করে থাকেন এবং এই মহিলাদের সঙ্গে সঙ্গে পুরুষরাও এই ashokarishta সিরাপটি ব্যবহার করে থাকেন। আচ্ছা, পুরুষরা কেন ব্যবহার করে থাকেন? পুরুষরা ব্যবহার করে থাকেন তাদের ইন্টারনাল সমস্যার জন্য, যেমন গুপ্ত কিছু সমস্যার জন্য, পেনিসে কোনো রকম জ্বালা যন্ত্রণা, প্রস্রাব করতে গেলে জ্বালা হয় ও রাতে অজান্তেই নাইট ফলস হয়ে যায়, এই ধরনের গুপ্ত সমস্যা থেকে সমাধানের জন্য এই ashokarishta সিরাপটি পুরুষরাও খেয়ে থাকেন। তবে চলুন জেনে নিই এই সিরাপটি খাওয়ার নিয়ম। এই সিরাপটি মূলত আপনারা দশ এম এল থেকে পনেরো এম এল করে দিনে দুবার করে খেতে পারেন।
আর এই অশোকারি সিরাপটি আপনারা যে কোনো মেডিকেল শপে পেয়ে যাবেন। এই অশোকারি সিরাপটি আগে আসতো একটা প্লাস্টিকের বোতলে, এখন কোম্পানি প্লাস্টিকের বোতলের বদলে এটাকে করে দিয়েছে কাচের বোতল। কারণ আয়ুর্বেদিক ওষুধ কাচের বোতলে যদি আসে তাহলে তার গুণাগুণ খুব ভালো থাকে, সেটা আপনারা সকলেই জানেন। তাই আজকের যে ভিডিওটা ছিল সেটা হচ্ছে ডাবরের অশোকারি সিরাপের উপরে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন আমার এই ভিডিও থেকে যে এই সিরাপের গুণাগুণ সম্পর্কে। তাই আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা যেমনই লাগুক, আপনারা আমাদেরকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমাদের এই ভিডিও, এই ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঙ্গে আপনাদের বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে আমরা যখনই ভিডিও আপলোড করব তখনই যেন সবার আগে আপনাদের কাছে সেই ভিডিওটা এসে পৌঁছায়। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।